নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ডিম দিয়ে সিঙ্গারা বানাবো। ডিম সিঙ্গারা কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, একদম নতুনভাবে। সিঙ্গারাটা বানানোর জন্য আমি যে উপকরণ কটা নিয়েছি, পেঁয়াজ কুচি, ডিম সিদ্ধ করে রেখেছি, লবণ, তেল, গুঁড়ো মশলা, এটা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, ময়দা, সাদা তেল। উনুনটা ধরাই নিলাম, উনুনটা ধরে গেছে। এবার সিঙ্গারা বানানোর জন্যে আমি একটা পেঁয়াজটা কুচি করে রেখেছি, এই পেঁয়াজটা ভেজে নেব। কড়াইটা চাপিয়ে দিলাম। সিঙ্গারার ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা ময়াম দেব। ময়াম দেওয়ার জন্য দিয়ে দেবো একটু চিনি, একটু লবণ দিয়ে দেবো, দেবো একটু সাদা তেল। এটা দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ময়ামটা ভালো করে দিয়ে নেব। গরম হয়ে গেছে, পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেব। ময়াম দেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে একটু মাখিয়ে নেব। পেঁয়াজ ভাজার ভিতরে একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়ে গেছে। সিদ্ধ করে যে ডিমগুলো রেখেছিলাম, এই ডিমগুলো একটু গ্রেট করে নেব। ডিমটা দেখেন এইভাবে গ্রেট করে নিতে হবে। এইভাবে গ্রেট করে নিলে পরে ভালো হবে। ডিম সিঙ্গারা তো সবাই আলু দিয়েই সিঙ্গারা সাধারণত বানায়, আমি একটু আলাদাভাবে বানাচ্ছি। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখেন কেমন লাগে। অবশ্যই ভালো লাগবে, আমাকে কমেন্ট করে জানাইন। ময়দাটা এইভাবে মাখিয়ে নিতে হবে। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি এরকমভাবে লেচিটা কেটে নেব।
ডিমটা গ্রেট করা হয়ে গেছে, এবার এটা মিশিয়ে নেব। ডিমটা দিয়ে দিলাম। ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। হালকা ভেজেছি, বেশি ভাজলে ভালো লাগবে না, হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর ভিতরে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, ভাজা মশলাটা অ্যাড করব। এটা ধনে গুঁড়ো, ধনেটা ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা লঙ্কা গুঁড়ো, লঙ্কাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা জিরে গুঁড়ো, জিরে, গরম মশলা, মৌরি দিয়ে একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে নেব। সিঙ্গারাটা বানানোর জন্যে এটা এরকম বেলে নেব। সবাই তো আলুর তরকারি দিয়ে সিঙ্গারা করে, আমি আজকে ডিম দিয়ে করব। ডিমটা তো রেডি করে নিয়েছি, দেখাইছি। এবার এটা কেটে নেব।
আবার একটু জল দিয়ে নেব। এই দেখেন হয়ে গেছে সিঙ্গারা। এবার এটা তেলে ভেজে নেব। তেলটাও হয়ে গেছে। বেশি জোরে জালের জল, তেলটা গরম হলে হবে না, হালকা আছে ভাজতে হবে, তাহলে সিঙ্গারাটা ভাজা ভালো হবে।
তুমি তারা ইচ্ছা হচ্ছে।
আজকে আমাদের এখানে একটা নতুন অতিথি এসছে, সিঙ্গারা খাবে। যে আজকে নতুন সিঙ্গারা বানাচ্ছে, এটা তো আসলে কখনো খাইনি বা গল্পও শুনিনি, তো নতুন অতিথি শুনেই এসছে, খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। এটা তুলে নিলাম। বসেন, গরম গরম সিঙ্গারা খেয়ে দেখো কেমন হয়েছে।
তুমি আগে খাবে? তুমি আগে খাবে?
আমি এদিকে ভাজি, ওরা এদিকে খাক।
উফ, প্রচুর গরম।
তুমি খেয়ে দেখো, গরম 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 সিঙ্গারা পড়ন্ত বিকালে খেতে তো মজাই লাগে। এমনিতে তো বিকালবেলা একটু ফাস্টফুড জাতীয় কিছু খেতে ইচ্ছা হয়, তো মা আজকে আমাদেরকে গরম গরম সিঙ্গারা বানিয়ে দিল, তাও আবার একদম নতুন স্টাইলে। আগে তো খেয়েছি আলুর পুর ভরা সিঙ্গারা, মাংসের কিমা দিয়া সিঙ্গারা, কিন্তু ডিমের সিঙ্গারা কখনো খাইনি। তুমি একটু খাও, দিদাকে বলো অনেক ভালো হয়েছে।
হয়ে গেছে আজকে আমাদের ডিম সিঙ্গারা।